এই 36 জুলাইয়ের শহীদ এবং আহতদের নিয়ে কথা শুনেছি। আজকে
সামনে না যাই।
এই অনুষ্ঠানমালায় উপস্থিত সম্মানিত সভাপতি, মান্যবর জেলা প্রশাসক, বিশেষ অতিথি জনাব আতাউল কিবরিয়া, রেঞ্জ ডিআইজি ময়মনসিংহ, মঞ্চে উপবিষ্ট দুজন আহত জুলাই যোদ্ধা, আমার সামনে উপবিষ্ট সুভাষ ভাইবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা, কোমলমতি ছাত্রছাত্রীরা, অফিসাররা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুষ্ঠানের একদম শুরুতে কাজী সাহেব কোরআন শরীফের একটা জায়গা থেকে পাঠ করেছিলেন, সূরা আল ইমরানের একটি অংশ, যেখানে একটি প্রণিধানযোগ্য অংশ হচ্ছে খুবই গভীর ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন। অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি লাইন। এবং আল্লাহ হচ্ছেন সমস্ত বিষয়ের উপরে ক্ষমতাবান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই 36 জুলাইয়ের যে ঘটনাটা, আমরা 4 তারিখে আমি কল্পনা করতে পারি নাই যে 2041-এর যে তাদের সেই স্বপ্নটা সেটা ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু মহান আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না, রশিটা ঢিল দেন যে আমার বান্দা কতটুকু আমার সাথে নাফরমানি করতে পারে। ফেরাউন নাফরমানি করেছিল, আব্রাহা বাহিনী ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেননি, শাস্তি করেছে।
কোরআন শরীফের সূরা ফিল, সেটার তর্জমা যদি আপনারা পড়েন, এই 36 জুলাইয়ে কিন্তু প্রাসঙ্গিকতা খুঁজে পাবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এখানে দুটি শব্দ খুব গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে ফিল, একটা হচ্ছে তাইরান আবাবিল। ফিল হচ্ছে হাতি, আর আবাবিল হচ্ছে ছোট্ট পাখি। তাইরান আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। কি করলো সেই আবরাহা বাহিনী, হস্তি সজ্জিত আবরাহা বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। ফিল বা হাতি একটা আবাবিল পাখির তুলনায় কত বড়, কিন্তু সেই আবাবিল দ্বারা কিন্তু সেই হাতি বাহিনী কিন্তু পরাজিত হয়েছে। 36 জুলাইয়ের ঘটনাটা প্রেক্ষাপটটা অনেকটা সেরকমই ছিল। বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল আবু সাইদ, বুক পেতেছি গুলি কর, ঝাঁঝরা করে দিয়েছে বুকটা, কিন্তু সে একটুও নড়েনি। সারা দেশে এ তরুণ ছাত্রছাত্রীরা ঝাঁপিয়ে পড়েছিল এবং তাদের ত্যাগ, তাদের যে দুঃসাহস, সেইটা দেখে আমরা যারা অভিভাবক ছিলাম আমরাও বসে থাকিনি, আমরা পরবর্তীতে আমরাও নেমেছি এবং পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক দলেরাও নেমেছে। অন্যান্য রাজনৈতিক দল কিন্তু অনেক চেষ্টা করেছে এই অপশক্তিকে সরাবার জন্য, কিন্তু পারেনি। অথচ এই কচি ছেলে মেয়েরা তারা কিন্তু সাহস করে নেমে পড়েছিল। কবি বলছেন না যে উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। কবি বলছেন না, ওরে অবুঝ ওরে সবুজ, আশাদের ঘা মেরে তুই বাঁচা। তা আমরা তো আধমরা হয়েছিলাম, নিঃশেষ হয়ে গেছে।
তো এইভাবে একটি জাতি 2040-এর যে যবনিকা টানতে যাচ্ছিল তারা, সে ধরনের বড় একটি ভয়ঙ্কর মহাপরিকল্পনা থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছে। আজকে শহীদদের পিতা, মাতা, ভাই, বোন, শুভানুধ্যায়ীরা উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে শহীদরা নাই, তারা আত্মীয় স্বজনরা আছেন, আহতরা আছেন। তাদের দুঃখ আমরা হয়তো বলতে পারি অনেক কিছু, কিন্তু এই যে উপলব্ধিটা, এই যে শূন্যতাটা, এটা কোনোদিন পূরণ হবারও নয়। কোনোদিন এই উপলব্ধিটা যার ঘটনা ঘটেনি সে বুঝবে না। আজকে যে পিতা এখানে দাঁড়িয়ে কেঁদে গেল, সেটা লোক দেখানো কান্না না, সেটা হৃদয়ের কান্না, ভিতরের কান্না। এখন আমাদের উচিতটা কি? যারা দেশ মাতৃকার জন্য নিজের জীবন বিসর্জন দিল, আহত হলো, পঙ্গু হলো, তাদের যে স্পিরিটটা, এই স্পিরিটটা কোনোভাবে যেন ম্লান না হয়, সেই জন্য আমাদেরকে বদ্ধপরিকর থাকতে হবে। সেই জন্য আমাদের এই নতুন যে বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ যে তাদের স্পিরিটের, তাদের মডেল যেন হয়, সেটা চেষ্টা করতে হবে। তাদের স্পিরিটকে ধ্বংস করার জন্য চারিদিক থেকে অপশক্তি লেগে আছে, কিছু অপশক্তি ঢুকেও গেছে। বিভিন্নভাবে বলার চেষ্টা করা হচ্ছে যে এরা অভিজ্ঞতা নাই, চ্যাংড়া ছেলে, ওরা অনেক জায়গায় অনেক অফিসে গিয়ে ডিস্টার্ব করছে, অনেক জায়গায় অনেক অন্যায় কাজ করছে। এইভাবে বলে জুলাই স্পিরিটটাকে নষ্ট করে দেওয়া যাবে না। যারা এই অন্যায় করছে তাদেরকে ডিটেক্ট করতে হবে, তাদেরকে পরামর্শ দিতে হবে, তাদেরকে প্রয়োজনে শাস্তি দিতে হবে। কিন্তু সেই জন্য ওই অজুহাত দিয়ে এত বড় একটা অভ্যুত্থানকে ছোট করে দেখানোর মানসিকতা যারা, এরা হলো সেই দোসরদের বন্ধু। এদেরকে আমাদের রুখতে হবে। আমি প্রত্যাশা করি আপনারা যারা আছেন, আপনারা সবাই জুলাই স্পিরিটকে ধারণ করবেন, লালন করবেন, পালন করবেন এবং বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি প্রগতিশীল দেশে যাতে পরিণত হয় সেই চেষ্টা করবেন। সবার আগে দেশপ্রেম।
দেশপ্রেম যদি আমাদের আছে, আমরা যদি সেই দেশপ্রেম নিয়ে সত্যিকার অর্থে দেশ মাতৃকার সেবা করতে পারি, তবে আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো। এবং সত্যিকার অর্থে শহীদ যারা হয়েছেন এবং যারা আহত হয়েছে, তাদের যে এত বড় কুরবানি, সেটা সার্থকতা লাভ করব ইনশাআল্লাহ। আজকের এই দিনে পুনর্জাগরণ নয়, আমরা জাগৃতই আছি। এটাকে আমরা নিয়ে যেতে চাই একটি অনন্য উচ্চতায়। এই প্রত্যাশা রেখে সবার মঙ্গল কামনা করছি। ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সম্মানিত বিভাগীয় কমিশনার জনাব মোখতার আহমেদ স্যারকে। সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত।